সেই বাল্য শিক্ষার কথা, গোড়ায় চড়িল আছাড় খাইল, আবার চলিও আবার চড়িল উঠিয়া ধরিল, কাপড় খসিল আসন নড়িল, শরীর কাঁপিল ঝরিয়া ধরিল। ঠিক আমাদের জীবনটাও এরূপ। কতবার প্রচেষ্টা করেছি, কতবার আছাড় খেয়েছি, ঠিক নেই। ভাবনা করেছি, ধ্যান করেছি, আবার ভাবনার থেকে বহু দূরে বহু দূরে চলে গেছি। ভাবনার লেশ মাত্র চিহ্ন আর থাকে না, এরকম জীবন হয়। এইভাবে একটি জীবন নয়, দুটি জীবন নয়, তিনটি জীবন নয়, অসংখ্য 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 জীবন আমরা চেষ্টা করে আসছি। যদি চেষ্টা নাই বা করতাম, তাহলে আজকে ভাবনা করার জন্য ইচ্ছা পোষণ কেমন করে হলো, তাই না? এই ছোট্ট শিশু, ছোট্ট শ্রমণের কেমন করে ভাবনা করার ইচ্ছা পোষণ হলো? কেউ উৎসাহ জুগিয়েছে, কেউ বলেছে বটে সত্য এটা, কিন্তু বলার সাথে সাথে ইচ্ছা কেমন করে হবে? এটা তো ছোট্ট শিশুদের কাজ নয়, ছোট্ট ছেলে মেয়েদের কাজ নয়, এইগুলো দক্ষ মানুষের কাজ, এইগুলো অভিজ্ঞ মানুষের কাজ। তবু জন্ম জন্মান্তরে করতে আসা সেই সংস্কার আজকে আমাদেরকে টানছে ভাবনা করার জন্য। আবার জন্ম জন্মান্তরে ভাবনা করার পর ভাবনা থেকে অনেক দূরে সরে গেছি, এই সংস্কারটাও আমাদেরকে টানছে। চঞ্চলতা এটাও আমাদেরকে টানছে। সংস্কার, সংস্কার, সংস্কার। জ্ঞান এখনো উৎপন্ন হয়নি। যেদিন জ্ঞান উৎপন্ন হবে সেদিন সংস্কারকে অসম্ভব অসম্ভব ভয়ঙ্কর বলে মনে করবেন, ভয়ঙ্কর বলে মনে করবেন। এই সংস্কারই আমাকে জন্ম জন্মান্তর ঘুরিয়েছে, এটাই মনে করবেন। এই সংস্কারই আমাকে দুঃখ নিবৃত্তি থেকে দূরে রেখেছে, এই সংস্কারই আমাকে নির্বাণ উপলব্ধি করার সুযোগ থেকে দূরে রেখেছে, এটাই মনে করবেন। সমস্ত সংস্কার দোষ ছাড়া কিছু নেই, কিছু নেই, কিছু নেই, এরূপ জ্ঞান জাগ্রত হবে। আজকে আমাদের সংস্কার, সংস্কারে আমি বেড়াচ্ছি, সংস্কার আমাকে টানছে, যেদিকে টানছে সেদিকে যাচ্ছি।
এখনো আমার হাতে চাবি নাই, সংস্কারের হাতে চাবি। এখনো আমি নিজেই চাবি তৈরি করতে পারিনি, সংস্কার চাবি দিয়ে চলছে। যার কারণে ঘরে থাকতে বলছে যাও গিয়ে ধ্যান করো, ভালো করে ধ্যান করো। কে? সংস্কার চাবি বলছে। যখন এখানে ধ্যান করতে আসছে, ধ্যান করতে বসেছে, তখন সংস্কার চাবি বলছে, আরে এত এত সংযত হয়ে লাভ কি, একটু কল্প করো, কথা বলো, একটু ওইদিক ওইদিক তাকাও, একটু শুয়ে থাকো, একটু আরাম করো, এত কষ্ট করে লাভ কি? এটাও সংস্কার, এটাও সংস্কার। এই কারণে আমাকেই এখন ঠিক করতে হবে, চাবিটা আমার কাছে থাকতে হবে। কারণ আমি যেখানে থাকি সেটা আমার নিরাপত্তা, আমাকেই চিন্তা করতে হবে। আমার নিরাপত্তা পরের উপর নির্ভরশীল হয়ে কখনো আমি প্রকৃত নিরাপত্তা পাব না। কারো প্রতি নির্ভরশীল হয়ে নিরাপত্তা, এটা আরো একটা দুঃখতা। যতক্ষণ পর্যন্ত নিজের উপর নিজে নিজের নিরাপত্তা নিজের উপর আস্থা না হবে, ততক্ষণ পর্যন্ত আতঙ্ক থাকবেই থাকবে। জ্ঞানী ব্যক্তিরা এই কারণে নিজের নিরাপত্তা নিজের হাতে নেই। অতীতের সংস্কার থাকতে পারে, বর্তমানের সংস্কার থাকতে পারে, তিনি কিন্তু প্রতিটি মুহূর্তে ধর্ম বিচার তৈরি করে, প্রতিটি মুহূর্তে ধর্ম বিচার তৈরি করে কোন সংস্কার আমার, কোন সংস্কারকে অনুকরণ করা উচিত, অনুসরণ করা উচিত, কোন সংস্কারকে ফেলে দেওয়া উচিত, ত্যাগ করা উচিত, সেগুলোকে তিনি ভাবেন। একে বলে ধম্ম বিচায় সাম্বোজ্জাঙ্গ। তিনি ধর্ম বিচার করেন। কালকে এক ধরনের ধর্ম বিচার বলছি, আজকে আর এক ধরনের ধর্ম বিচার বলছি, কেমন? হ্যাঁ, কালকেও ধর্ম বিচারের কথা হলো না? কালকে এক ধরনের ধর্ম বিচারের কথা বলছি, আজকে আরেক ধরনের ধর্ম বিচারের কথা বলছি। তাহলে এটাও ধর্ম বিচার। এই সংস্কার গ্রহণ করা উচিত, এই সংস্কার বর্জন করা উচিত, এটা আমার জানা উচিত, প্রত্যেকের জানা উচিত কোন সংস্কার আপনি গ্রহণ করবেন, কোন সংস্কার আপনি বর্জন করবেন।
যদি এইভাবে সংস্কারের পিছে ঘুরতে থাকি, দুঃখ নিবৃত্তি নেই, দুঃখ নিবৃত্তি নেই। তবু সংস্কার তৈরি করতে হয়। সংস্কার তৈরি করা ছাড়া সংস্কার ধ্বংস করা যায় না। কেমন কথা? সংস্কার তৈরি করা ছাড়া সংস্কার ধ্বংস করা যায় না, এটা কেমন কথা আবার? তার মানে আপনি যদি অকুশল সংস্কার ধ্বংস করতে চান, তাহলে আপনাকে কুশল সংস্কার তৈরি করতে হয়। বুঝেছেন তো? অকুশল সংস্কার ধ্বংস করতে চান তো কুশল সংস্কার তৈরি করতে হয়। অধ্যানী সংস্কারকে বর্জন করতে চান তো ধ্যান সংস্কারকে তৈরি করতে হয়। যদি ধ্যান সংস্কার তৈরি না করেন, তাহলে অধ্যান সংস্কার কখনো বর্জন করতে পারবেন না। কালকেই বলেছিলাম, নদীর একুল ভাঙে ওইকুল ভরে, এটাই হচ্ছে নদীর ধর্মতা। ঠিক শুরুতেই বিচার করতে হয় কোনটি ভালো কোনটি মন্দ। সমস্ত মন্দকে বাদ দিতে হয়, সমস্ত ভালোকে গ্রহণ করতে হয়। সমস্ত মন্দকে যতক্ষণ পর্যন্ত ফেলে দিতে না পারি, ততক্ষণ পর্যন্ত সমস্ত ভালো আমার কাছে পূর্ণতা পাবে না। নিজেকে জিজ্ঞেস করুন, কত বছর এভাবে অপূর্ণতা নিয়ে নিয়ে জীবন কাটবেন? কত জন্ম এভাবে অপূর্ণতা নিয়ে নিয়ে জীবন কাটবেন? অবহেলা করে করে জীবন কাটবেন কত জন্ম? জন্ম নিতে খুব ভালো লাগে না? জন্ম নিতে খুব ভালো লাগে। এই যে জন্ম নিচ্ছেন, কষ্ট করতে হচ্ছে। উপাসিকা সঞ্জয়ের মা চলে যেতে হয়েছে, অসুস্থ পারে না, এমনিতে বৃদ্ধ, অসুস্থ পারে না, চলে যেতে হয়েছে। তুষারের মা পারে না, অসুস্থ, চলে যেতে হয়েছে। এত অসুস্থ হওয়ার পরও তবু বলি এই দেহ লাগবে, এই দেহ লাগবে, এই দেহ লাগবে, তাই না? আমি মাঝে মধ্যে নিজেকে বলি, তোর তো আরো বেশি অসুখ হওয়া উচিত, আরো কষ্ট পাওয়া উচিত, চরম কষ্ট পাওয়া উচিত। এত কষ্ট পেয়েও তুই নিজেই বুঝিস না, নিজেও বোঝে না, এই ব্যক্তি নিজেও বোঝে না, এত অসুস্থ হওয়ার পরও, এত দুঃখ পাওয়ার পরও নিজেই বুঝে না। যদি বুঝতো তাহলে মার্গফল লাভ করতো, তাই না? যদি বুঝতো তাহলে মার্গফল লাভ করতো। বুঝে না বলে মার্গফল লাভ করতে পারছে না, কারণ জ্ঞানচর্চা এখনো দুর্বল। হয়তো চেষ্টা করছে, অতীতের প্রচেষ্টা খুবই দুর্বল ছিল, এই কারণে বর্তমানে চর্চাটা কোলে বরে আসতে পারে না, কোলে বরে আসতে পারছে না।